ছবি দেখছেন সরাসরি সাম্যজিৎ।
আমরা আমরা একটা একটা যৌথ, আমাদের যৌথ নেতৃত্ব, যৌথ সিদ্ধান্ত। বেশিরভাগ ক্ষেত্রে অনেক সময় আমরা নিজের কথাটাকে সংগঠনের কথা বলে চালিয়ে দিই। এই ভাবনা, এই দুর্বলতা, এই নিজেকে বড় দেখানো, এই সমস্ত কিছু থেকে ফিরে মাটির কাছাকাছি যেতে হবে, মনের কাছাকাছি যেতে হবে এবং সেই সিদ্ধান্তটাকে আমাকে বাস্তবায়িত করতে হবে যে সিদ্ধান্তটা আমার সদস্যরা চাইছে, আমি চাইছি বলে কিছু হয় না। আমরা ইতিমধ্যে ছেচল্লিশটি সম্পাদক মণ্ডলী সভা করেছি। আমাদের দশটি উপসমিতি আমরা তৈরি করেছিলাম। সেই দশটি উপসমিতি দু একটি ক্ষেত্র বাদ দিলে বাকি উপসমিতি খুব ভালো কাজ করেছে এই বছরে। আমরা কিছু কিছু ক্ষেত্রে আমরা অনলাইন সভা করেছিলাম, যেটা আমরা কোভিড সময়ে করেছিলাম। কিন্তু একটা কথা মনে রাখতে হবে, সব কিছু অনলাইন আর মোবাইল দিয়ে হয় না। আমাদের এই অনলাইন সভার অভ্যস্ততা কাটিয়ে উঠে ফিজিক্যাল সভার দিকে আমাদের এগোতে হবে। এবারে সংগঠনের যেটা আসল শক্তি, সংগঠনের যে গুণগত মান, সংগঠনকে এগিয়ে নিয়ে যাওয়ার যে শক্তি, সেটা কি? সেটা হচ্ছে আমাদের সদস্য সংখ্যা। আপনারা আমরা বিভিন্ন কর্মসূচি নিই, বিভিন্ন কৌশল নিই, কিন্তু মনে রাখতে হবে যতক্ষণ না এই যে পরিস্থিতি, সে নেতিবাচক হোক, তার মধ্যে কিছু ইতিবাচক উপাদান থাকুক, প্রত্যেকটা জিনিসের মধ্যে যতক্ষণ না আমরা এই সদস্য সংখ্যা বৃদ্ধি ঘটাতে পারি, যতক্ষণ না সদস্য সংখ্যার সংখ্যাটা যদি আমরা বাড়াতে না পারি, তাহলে কিন্তু সংগঠন বিকশিত হবে না, যতই আমি প্রচুর প্রোগ্রাম করি না কেন। আপনারা দেখেছেন আমরা দু হাজার তেইশ সালে আমাদের সদস্য সংখ্যা ছিল তিনশো উনষাট জন, যার মধ্যে কর্মরত ছিলেন একশো বাহান্ন জন। দু হাজার চব্বিশ সালে ছিল থ্রি সিক্সটি নাইন, তার মধ্যে একশো পঞ্চান্ন জন আমাদের কর্মরত ছিলেন। এবং এই সময়কালে আমরা চারজন কর্মরত সদস্যকে হারাতে বাধ্য হয়েছি। কিছু পরিস্থিতির কারণে কর্মরত সদস্যকে হারাতে, কিন্তু আমরা বাধ্য হয়েছি। এবং এই সময়ের মধ্যে অনেক সিনিয়র সদস্য যারা বয়সের কালে বয়সের সঙ্গে সদস্য পদ থাকার ইচ্ছা থাকলেও মানসিক বা শারীরিক এই কারণে তিনি থাকতে পারেনি, তারা অব্যাহতি নিয়েছেন।
চলো স্যার, এখানে এখানে বাইরে বাইরে বাইরে। হ্যাঁ
তথাপি এই সময়ে আমরা দু হাজার চব্বিশ সালে তিনশো উনসত্তর জন আমাদের একই বছর দু হাজার সতেরো দু হাজার
thank you. হ্যাঁ চলুন চলো চলো, হ্যাঁ চলুন চলুন চলুন, বাইরে বেরিয়েছিলাম, উনি ডাকলেন আবার।
আমাদের কাজ এই সময়কালে
হ্যাঁ বেরিয়েছিলাম, উনি ডাকলেন।
চলুন চলুন চলুন, বাইরে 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 লাইভ লাইভ। আপনারা দেখছেন ওয়েস্ট বেঙ্গল ভেটেরিনারি তেইশতম রাজ্য বার্ষিক সম্মেলন। আমরা কথা শুনে নেব সম্পাদকের কাছ থেকে।
এই এই দিকে, এই এইখানটা।
কাকে কাকে কে বক্তব্য রাখবেন? একটু আসুন, কে বলবেন? কে বলবেন? আপনার আসুন, আপনার আসুন। হ্যাঁ, আপনারা দেখছেন ওয়েস্ট বেঙ্গল ভেটেরিনারি অ্যাসোসিয়েশনের তেইশতম দ্বিবার্ষিক রাজ্য সম্মেলন। আমরা শুনে নেব আজকের এই সম্মেলন বিষয়ে। আজকে আপনাদের সম্মেলনে কী কী এজেন্ডা থাকছে, কারা কারা এসেছেন, কত ডেলিগেট এসেছেন, কী বিষয় আপনাদের?
আমরা ওয়েস্টবেঙ্গল ভেটেরিনারি অ্যাসোসিয়েশন রাজ্যের প্রাণী চিকিৎসকদের সর্ববৃহৎ প্রগতিশীল সংগঠন, তাদের তেইশতম দ্বিবার্ষিক রাজ্য সম্মেলন এই বর্ধমান শহরে লায়ন্স ক্লাবে অনুষ্ঠিত হচ্ছে। আমাদের ডেলিগেটের সংখ্যা প্রায় দুশো কুড়ি। এছাড়াও বিভিন্ন ভাতৃপ্রতিম সংগঠন বিভিন্ন ভাতৃপ্রতিম সংগঠন যারা এই রাজ্য সরকারের অধীনে কর্মরত, যেমন হেলথ সার্ভিস ডক্টরস অ্যাসোসিয়েশন, যেমন ইঞ্জিনিয়ার্সদের সংগঠন, যেমন তার সাথে আছে ফসেট, তার সাথে পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ যারা বিজ্ঞান আন্দোলনের সাথে যুক্ত, যেমন লাইভস্টক ডেভেলপমেন্ট অ্যাসিস্ট্যান্ট আমাদের এই দপ্তরের কর্মরত, West Bengal veterinary pharmacist association যারা আমাদের এখানে এই দপ্তরে কর্মরত। তাছাড়াও রাজ্য সরকারি কর্মচারী সংগঠনের সর্ববৃহৎ এবং প্রগতিশীল সংগঠন যারা রাজ্য সরকারের সমস্ত উন্নয়ন কর্মকাণ্ডকে গ্রামীণ স্তরে নিয়ে যাওয়ার জন্য রাজ্য কোঅর্ডিনেশন কমিটি, এদের সকলের সহযোগিতা এবং ভাতৃপ্রতিম হিসাবে তাদের উপস্থিতিতে আমরা আজকের এই তেইশতম রাজ্য সম্মেলন অনুষ্ঠিত করছি। আমাদের সংগঠনের দুশো কুড়ি জন প্রতিনিধি এখানে আজকে উপস্থিত। মূল আলোচ্য বিষয় যেটা, সেটা হচ্ছে রাজ্যের যে উন্নয়ন, সেই উন্নয়নের সুফল মানুষের কাছে পৌঁছে দিতে যে বাধাটা সৃষ্টি হচ্ছে, ওই বাধাটাকে আমাদের ভাঙতে চাইছে রাজ্য সরকার বা কেন্দ্রীয় সরকার। যারা তারা যে পরিকল্পনা নিচ্ছে, আমরা বিজ্ঞানের কর্মী হিসাবে যে বিজ্ঞান প্রযুক্তির ডেভেলপমেন্ট হচ্ছে সেটা গরিব মানুষের কাছে পৌঁছাচ্ছে না। তার বিভিন্ন কারণ, আমলাতান্ত্রিক জটিলতা হতে পারে, তার কিছু বৌদ্ধিক কারণ আছে, কিছু সামাজিক কারণ আছে, কিছু বিজ্ঞান বিরোধী বিজ্ঞান মনস্কতাকে নষ্ট করা হচ্ছে, দিয়ে সাধারণ মানুষের কাছে বিজ্ঞানের সুফল, উন্নয়নের সুফল পৌঁছাতে বাধাপ্রাপ্ত হচ্ছে। সেই জায়গাটা আমরা ভাঙতে চাইছি। তার সাথে সাথে আজকে যে বিপুল কর্মকাণ্ড রাজ্য সরকারের, আমরা সাধুবাদ জানাচ্ছি এই উন্নয়নকে। কারা করছে?
এই রাজ্য সরকারি কর্মচারী আধিকারিক তারা করছে উন্নয়ন, কিন্তু সবথেকে আজকে বেশি তারা নিপীড়িত। আজকে এখানে তিন লক্ষর উপর সরকারি কর্মচারী আধিকারিক সহ পদ শূন্য। আমাদের দপ্তরে আঠেরোশো চল্লিশটা আধিকারিক থাকার কথা, সেখানেও টোয়েন্টি পার্সেন্ট পদ শূন্য। গ্রাম পঞ্চায়েত স্তরে আমাদের একটা করে স্বাস্থ্যকেন্দ্র ছিল, প্রাণী বিকাশ সহায়ক কেন্দ্র, নাইনটি থ্রি পার্সেন্ট পদ শূন্য। প্রতিটা আমাদের হসপিটালে একজন করে ফার্মাসিস্ট, একজন করে প্রাণী বিকাশ সহায়ক থাকার কথা ছিল, সেখানে সেভেন্টি পার্সেন্ট পদ শূন্য, সেভেন্টি পার্সেন্ট গ্রুপ ডি পদ শূন্য। এরকম একটা কঙ্কালসার চেহারা প্রশাসনিক নিয়ে আমরা প্রতিনিয়ত এই উন্নয়নের কাজগুলো গ্রামের মানুষের কাছে পৌঁছে দিতে চাইছি। আরও কত ভালো করে পৌঁছে দেওয়া যায় তার পথ খুঁজছি। পাশাপাশি বঞ্চনা, এই যে স্থায়ী কর্মী নিয়োগ না করে আজকে চুক্তিভিত্তিক অস্থায়ী কিছু টাকা হাতে দিয়ে গ্রাম পঞ্চায়েতে সরকারি কর্মীকে শূন্য করে দিয়ে পাঁচ হাজার পাঁচশো টাকার বিনিময়ে প্রাণীবন্ধু প্রাণীমিত্রদের ভ্যাকসিন থেকে শুরু করে প্রাথমিক চিকিৎসা থেকে শুরু করে কৃত্রিম প্রজনন থেকে সব কাজটা করিয়ে নেওয়া হচ্ছে। করিয়ে নেওয়ার পর তাদের ন্যূনতম সুরক্ষা নেই, স্থায়ী বেতন নেই, সঠিক সময়ে পায় না। এখনও তারা ছবার থেকে সাতবারের টিকাকরণ, যেটা আমরা গণটিকাকরণ প্রাণীর করেছি, মানুষের স্বাস্থ্য, প্রাণীর স্বাস্থ্য, প্রাণীর যে কোনো রোগ প্রতিরোধের জন্য যে ভ্যাকসিনেশন প্রোগ্রাম, সেই সমস্ত কাজ তারা করেছে, ছবারের টাকা তারা পায়নি। তাদের চার মাসের পাঁচ হাজার পাঁচশো টাকা মাত্র তারা উৎসাহ ভাতা পায়, সেই টাকাটা পাঁচ মাসের পায়নি। তারা বিভিন্ন জায়গায় এখন যেমন বর্তমানে এই এখন আজকের দিনে বিভিন্ন ব্লকে গবাদি পশুর এঁচো রোগের টিকাকরণ চলছে, সমস্ত গরু মহিষের তারাই করছে, ওই প্রাণীবন্ধু প্রাণীমিত্রারা। তারা বিভিন্ন ব্লকে তারা বলেছে যে আমাদের পেটে ভাত জুটছে না, পাঁচ মাসের টাকা পায়নি, সাতবারের ভ্যাকসিনের টাকা পায়নি, তারা কাজ বন্ধ করে রেখেছে। আমরা যারা আধিকারিক পর্যায়ে এখনও চাকরি করছি তাদেরকে বুঝিয়ে সুঝিয়ে কোনো ক্রমে মানুষের স্বার্থে কাজটা করছি। পাশাপাশি এই দাবিটাও সরকারের কাছে আমরা রাখছি, তাদের বকেয়া মজুরি অবিলম্বে দিক। আবার সেন্টারগুলো ব্লক স্তরে বন্ধ করে দিয়ে, যেটা আজ থেকে দশ এগারো বছর আগে ছিল, সেই সেন্টারগুলো বন্ধ করে দিয়ে তার প্যারালাল একটা mobile veterinary clinic, mobile veterinary unit চুক্তিভিত্তিক চালানো হচ্ছে কেন্দ্রীয় সরকারের প্রকল্প এবং রাজ্য সরকারের প্রকল্প, উভয় প্রকল্পের মাধ্যমে চুক্তিভিত্তিক ক্যাম্প মোডে। সমকাজে সমবেতন, এই অধিকার সুপ্রিম কোর্টের আছে। সমকাজে সমবেতনের দাবিতে সারা ভারতবর্ষ লড়াই করছে। সেখানে একজন প্রাণী চিকিৎসক সরকারি ক্ষেত্রে চাকরি করলে, একজন প্রাণী বিকাশ সহায়ক, একজন ভেটেরিনারি ফার্মাসিস্ট সরকারি ক্ষেত্রে যা বেতন পায় তার থেকে বেশি কাজ করে তাদেরকে চুক্তিভিত্তিক কম বেতনে তাদেরকে কাজে নিয়োগ করা হচ্ছে, শোষণ চলছে। এর বিরুদ্ধে আমরা সম্মেলনে আওয়াজ তুলছি। পাশাপাশি কিভাবে আজকে যে বিজ্ঞান মনস্কতা, কুসংস্কারের চাষ চলছে, বিভাজনের চাষ চলছে, মানুষে মানুষে বিভাজন চলছে, অভাব অভিযোগগুলো যাতে সংগঠিতভাবে প্রতিবাদের জায়গায় না যেতে পারে, ধর্ম বর্ণ জাত পাতে মানুষকে বিভাজন করা হচ্ছে, সেটাও আমরা দূর করে এক জায়গায় এই খেটে খাওয়া মানুষ, শোষিত মানুষ, নিপীড়িত মানুষ, সে কর্মচারী হোক আধিকারিক হোক, আমরা জোট বাঁধার চেষ্টা করছি। এটাই আজকে আমাদের সম্মেলনের মূল নির্যাস।
আপনারা আন্দোলনটা কিভাবে করবেন আগামীভাবে?
আমরা প্রতিদিন আন্দোলন করছি, যেমন অভয়া বিচারে আমরা টোটাল অভয়া মঞ্চে আন্দোলন করেছি, আমরা প্রতিটা জেলায় প্রত্যেকটা আধিকারিকের কাছে ডেপুটেশন দিয়েছি গত জুন মাস ধরে। সেটা শালবনী থেকে, পশ্চিম মেদিনীপুর থেকে, সুদূর কোচবিহার, দার্জিলিং থেকে রাজ্যের পঁচিশটা জেলার প্রত্যেকটা ডেপুটি ডিরেক্টর প্রতিটা ফার্মের আমাদের আধিকারিকের কাছে ডেপুটেশন দিয়ে এগারোই জুলাই আমরা সল্টলেকে আমাদের প্রশাসনিক দপ্তরের প্রধান যিনি অধিকর্তা সাহেবের কাছে আমরা গণ ডেপুটেশন দিয়েছি। অধিকর্তা সাহেব উন্নয়নের কাজে ব্যস্ত থাকায় আমাদেরকে পনেরো মিনিট সময় দিয়েছিলেন, আমরা আমাদের দাবি সনদ ওখানে প্লেস করেছি। কিন্তু উপেক্ষিত হচ্ছে গণতান্ত্রিক আন্দোলন। আসলে গণতান্ত্রিক পরিবেশ নেই, সেই জন্যই গণতান্ত্রিক আন্দোলনকে উপেক্ষিত করা হচ্ছে।
দু হাজার ছাব্বিশে এভাবে করবে?
অত দু হাজার ছাব্বিশের সাথে আমাদের সম্পর্ক নেই, উন্নয়নের সাথে সম্পর্ক। দু হাজার ছাব্বিশ আসবে যাবে, উনিশশো সাতচল্লিশ সাল তারও আগে নির্বাচন হয়েছে, নির্বাচনের সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নেই। সরকারে কে আছে, কোন রাজনৈতিক দল, আমাদের সাথে সম্পর্ক নয়। আমাদের সাথে সম্পর্ক আমাদের নিয়োগকর্তা। সরকারে কোন রাজনৈতিক দল আছে, রাজনৈতিক দলের ব্যাপারে।
সরকারের দ্বারাই তো এই ধরনের এফেক্টগুলো হচ্ছে, সরকারের দ্বারাই তো এগুলো পরিচালিত হচ্ছে, তারপরেই তো আপনারা এফেক্ট হচ্ছে, তাই সরকারই তো নিয়োগ করছে না।
হ্যাঁ, সরকারে কোন সরকার আলাদা, রাজনৈতিক দল আলাদা। আজকে গুলিয়ে দেয়া হচ্ছে দেশ, রাজ্য, সরকার এবং রাজনৈতিক দল গুলিয়ে দেয়া হচ্ছে। আমরা চাইছি, এক সেকেন্ড, একটা দেশের সঙ্গে একটা রাষ্ট্র আর রাষ্ট্র পরিচালনায় কোন রাজনৈতিক দল তফাৎ আছে।
আপনি আপনি বলুন। সেটা
আপনি সরকারের সমালোচনা করতে পারেন, আপনাকে বলে দেয়া হচ্ছে আপনি দেশ বিরোধী। সরকারের সমালোচনা, তার কাজের সমালোচনা, বেটার প্রপোজাল আপনি দিতেই পারেন। আমি রাজ্য সরকারের কাজের সমালোচনা করছি মানে আমি রাজ্য সরকার যে দল পরিচালনা করছি তার বিরোধিতা করছি? নিশ্চয়ই না। আমি বাংলার বিরোধিতা করছি? নিশ্চয়ই না। এই আবহাওয়া তৈরি করে দেওয়া হয়েছে, সেটা হচ্ছে, আমরা সেটাকেই ভাঙতে চাইছি।
এখন তো সেটা আবার রাজনৈতিক দল
এই প্রচারটা আপনাদের মাধ্যমে আমরা আশা করছি করা উচিত যে মানুষের রুটি রুজি, বিজ্ঞানের প্রশ্ন, এই যে ভূ উষ্ণায়ন, জলবায়ু, এই যে আরাবলি পর্বতমালাকে আজকে কর্পোরেটের হাতে বিক্রি করে দেওয়া হচ্ছে, নদী থেকে শুরু করে পাহাড় থেকে শুরু করে জঙ্গল থেকে শুরু করে খনি থেকে শুরু করে একটা সেক্টর বাদ নেই যে সেক্টর মুষ্টিমেয় দু দশজন কর্পোরেট বিলিনিয়ারদের মুনাফার স্বার্থে তাদের হাতে তুলে দেওয়া হচ্ছে। আমরা এর বিরোধিতা করছি। আমরা চাইছি কয়েকজনের ব্যবস্থা নয়, ম্যাক্সিমাম লোকের ব্যবস্থা, এরকম একটা ব্যবস্থা আসুক। যে সরকার আসবে সেই সরকারকে সাধুবাদ দেবো, যে সরকার এটা করবে না তার সমালোচনা করব, তাকে আমরা বেটার প্রস্তাব দেবো, এগুলো মেনে নিন, এটাই আমাদের মুখ্য।
আপনাদের কমিটি গঠন হলো
আগামীকাল আমাদের কমিটি গঠন হবে, আজকে শুরু হয়েছে।
আপনার আগামী আপনার নাম পরিচয়।
আমার নাম ডাক্তার নীলরতন কোলে, আমি সাধারণ সম্পাদক ওয়েস্টবেঙ্গল ভেটেরিনারি অ্যাসোসিয়েশন। ধন্যবাদ।
আপনারা দেখলেন বর্ধমানের লায়ন্স ক্লাবে ওয়েস্ট বেঙ্গল ভেটেরিনারি অ্যাসোসিয়েশনের তেইশতম দ্বিবার্ষিকী রাজ্য সম্মেলন। সরাসরি সাম্যজিতে মুকুল রহমানের রিপোর্ট।